মমতাজ পারভিন আপনি জানতে চেয়েছেন, গায়রে মাহরাম আসার সম্ভাবনা থাকলে নেকাব পরে সালাত আদায় করা যাবে কিনা? গায়রে মাহরাম এসে যেতে পারে, আমাকে দেখে ফেলতে পারে, এই সম্ভাবনা যদি জোরালো থাকে তাহলে নেকাব পরে সালাত আদায় করে নামাজ হবে। সাধারণ অবস্থাতে নেকাব পরে সালাত আদায় করা উচিত নয়। ফারুক হোসেন জুলি আপনি জুয়েল আপনি জানতে চেয়েছেন, কোনো ভিক্ষুক আল্লাহর ওয়াস্তে বলে কিছু চাইলে তাকে কি দান করা যাবে? আল্লাহর ওয়াস্তে কিছু চাইলে তো তাকে বেশি দান করা উচিত, দিতে হবে বরং। হাবিবুর রহমান আপনি জানতে চেয়েছেন, ভাই যদি জেনাকারী হয় আর মা বাবা যদি তার পক্ষে থাকে আমার করণীয় কি? আপনার করণীয় আপনি তাকে বোঝাবেন, অন্যায়ের কাছ থেকে বিরত থাকার চেষ্টা করবেন, মা বাপকে বোঝাবেন। তারপর যদি তারা না বোঝেন তাহলে আপনার কোনো দায় দায়িত্ব নাই, তার অপরাধের জন্য তিনি দায়ী হবেন। এমডি বাশার আপনি জানতে চান, আমার ছেলে ভুলবশত কোরআনে দাঁড়িয়ে গিয়েছিল, আমি এখন কি করব জানাবেন। ছেলের বয়স দুই বছর। সে যদি ভুলবশত কোরআনের উপর দাঁড়িয়ে যেয়ে থাকে বাচ্চা মানুষ, তাহলে এর জন্য তার তো কোনো পাপ নাই, তার কোনো দোষ নাই এবং অন্যায়ের খাতাই খোলা হয়নি তার। আর তাছাড়া তার তো এখানে কোরআনকে অপমান করার উদ্দেশ্য তার মধ্যে থাকার সম্ভাবনা নেই। অতএব এটা নিয়ে আপনার অরেডি হওয়ার কোনো কারণ নেই। আপনারও এই জন্য গুনাহ হবে না যদি আপনার কোনো ত্রুটি না থাকে। ধরুন বাচ্চা নিজে কোরআন নামিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়ালো বা খেলতে গিয়ে ওটাকে অসম্মান হয় এমন কিছু করে ফেললো, তাহলে সেক্ষেত্রে আপনারও গুনাহ হবে না। কিন্তু যদি কোরআন আপনি সঠিকভাবে রাখেননি, কোরআনকে সম্মানজনকভাবে হেফাজত করেননি, তাহলে সেক্ষেত্রে এটিতে আপনার ত্রুটি হয়েছে, সেজন্য আপনি ইস্তেগফার করবেন। তবে এই ছেলে দাঁড়ানোর কারণে আপনার ইসলাম থেকে খারিজ হয়ে গেলেন, বড় কোনো গুনাহ হয়ে গেল, এরকম না। বিষয়টি হলো যে কোরআনকে সামনে থেকে আপনি হেফাজত করবেন, আর যেটুকু হয়ে গেছে সেজন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবেন যে আল্লাহ আমাদের ত্রুটি বিচ্ছুত ছিল কোরআনের সম্মান রক্ষার ক্ষেত্রে, বাচ্চার অনিচ্ছাকৃত ভুল এর কারণে তার তো কোনো পাপ হবেই না, বাপ মা তাদের ত্রুটি থাকলে শুধুমাত্র এটুকু পাপ হবে, সেটাকেও খুব বড় করে দেখার কোনো কারণে, খুব বড় অরিড হওয়ার কোনো কারণ নেই, তবে সতর্ক থাকতে হবে।